হাতে যদি খুব কম সময় থাকে তো আমার মতন এমন করে এই মিষ্টির রেসিপিটা বানিয়ে নিতে পারেন অতিথি আপ্যায়নের জন্য। আর জামাই ষষ্ঠীর জন্য এমন করে স্পেশাল মিষ্টিটা বানিয়ে দেখুন, সব জামাইরাই খুশি হয়ে যাবেন শাশুড়ি মায়ের কাছ থেকে, আর শ্বশুর বাড়ির গুণগান গাবে। তো নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, আধা বাটির মতন আমি এখানে নারকেলের, শুকনা নারকেলের গুঁড়া নিয়েছি, আর এক বাটি আমি সুজি নিয়েছি। আর এই যে আধা বাটির থেকে অল্প বেশি আমি একটু চিনি নিয়েছি। তো এই বাটিতে চিনিটা নিয়ে নিলাম। তো আমার মেজারমেন্টটা আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণে কি কি নিয়েছি। তো এক বাটি হবে। এখানে আমি কাজু নিয়েছি, আর কাজুটাকে আমি আগে থেতো করার চেষ্টা করেছিলাম মানে সেচুনিতে, তো থেতো হয় নাই বলে আমি গ্রাইন্ডার জারটাতে নিয়ে নিলাম কাজুটাকে। তা তার জন্য আর কি কাজুটা ভাঙা ভাঙা আপনারা দেখতে পেয়েছেন আর কি। আর এই যে আমি কাজুটার সাথে সুজিটা দিয়ে দিলাম। তো সুজি আর কাজুটা একসাথে ভালো করে মিহি একটা পেস্ট রেডি করে নেব। তো পেস্টটা করে আপনাদের সামনে ফিরে চলে আসছি। তো দেখুন, আমার পেস্ট করা হয়ে গেল। এমন একটা পেস্ট রেডি করে নিতে হবে। আর এই সেটা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, কড়াইটাও গরম হয়ে গেছে। এখন কি করব, আমি দুই চামচের মতন ঘি দিয়ে দেব। তো আমি দুই চামচ এখানে ঘি ব্যবহার করছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখন আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, ঘিটা গরম হয়ে গেছে। আর এখন কি করলাম, আগে থেকে পেস্ট করা কাজু আর সুজিটা আমি একসাথে এখানে দিয়ে দিয়েছি। তো এখন কি করব, নাড়াচাড়া করে সুজিটা আর কাজুটাকে ভালো করে ফ্রাই করে নেব। তো কাজুটা মানে ফ্রাই ভালো হলে আর কি সেন্ট একটা আলাদা সুন্দর একটা সেন্ট বের হয়, তার জন্য ভালো করে ফ্রাই করে নিতে হবে। কিন্তু এখানে নাড়াচাড়া করেই মানে সম্পূর্ণ আজকের এই রেসিপিটা রেডি করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মানে ফ্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত এমন করে আমি নাড়াচাড়া করে সবকিছু ভালো করে ফ্রাই করে নেব, কিন্তু এখানে পোড়া লাগানো যাবে না। তো দেখুন, আমি এই সময় কি করলাম, আধা বাটির মতন আমি নারকেলের গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। তো নাড়াচাড়া করে নারকেলের গুঁড়াটাকেও আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি মিষ্টির রেসিপি। তো দেখুন, হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই সময় কি করবো, এক চামচের মতন আমি এলাচির গুঁড়া আমি এখানে ব্যবহার করে নিয়েছি। তো নাড়াচাড়া করে এলাচির গুঁড়াটাকেও ভালো করে মিশিয়ে নেব। আর এই করে একটু মানে আর একটু ফ্রাই করে নেব, যাতে আমার বেশি মানে লালচে ভাব হয় না, মিডিয়াম লালচে ভাব চাই, তার জন্য এমন করে নাড়াচাড়া করে মিডিয়াম লালচে ভাবটা করে নেব। আর এই যে দেখুন, এই সময় আমি আধা বাটির থেকে একটু বেশি আমি এখানে চিনি ব্যবহার করে নিয়েছি।
তো আপনারা আমার মেজারমেন্টে যদি এই মিষ্টিটা রেডি করতে চান তাহলে আমার পরিমাণ মতন মানে সব কিছু নিয়ে নেবেন। তো দেখুন আমি এখানে এক বাটির মতন মানে নর্মাল টেম্পারেচারে দুধ নিয়েছি। তো আমি একসাথেই সব দুধটা দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে এখানে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এখানে ফুটন আসছে। তো যখন উতরানি আসবে তখন আমরা কি করব, এখানে মানে নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, কিছুতেই বন্ধ করা যাবে না। তো দেখুন নাড়াচাড়া করেই আমি আজকের এই রেসিপিটা রেডি করে নেব। তো বন্ধুরা একবার অন্তত বাড়িতে এই মিষ্টি রেসিপিটা ট্রাই করে দেখবেন, আর খুব ইজি আর খুব সহজভাবে রেডি হয়ে যায়, মানে ঝটপট আর কি। তো আপনারা ট্রাই করতে পারেন, আশা করি সবার খুব ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই খুব খুশি হবে এই রেসিপিটা, মানে মিষ্টির রেসিপিটা। তো দেখুন নাড়াচাড়া করে আমি এখানে একটা যতক্ষণ না পর্যন্ত এই যে উতরানি আসছে এই সুজিটার উপরে মানে ব্যাটারটা আর কি, মিষ্টির ব্যাটারটাতে, ততক্ষণ পর্যন্ত আমি এখানে নাড়াচাড়া করেই আমি একটু টাইম নিয়ে এখানে এই মিষ্টির ডোটা রেডি করে নেব। তো দেখুন আমি নাড়াচাড়া কিন্তু অনবরত করে যাচ্ছি। তো দেখুন একটা মানে উতরানির মতন চলে আসলো। তো এখন কি করব, আবারও এমনভাবেই নাড়াচাড়া করে ডাই ডাই করে নিতে হবে, এই ডোটা রেডি করে নিতে হবে। তো দেখুন আমি মানে এই যে ডোটাতে এখন এই সময় আমি আমুল দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু আগে আমুল দুধ দিইনি, কেননা আগে আমুল দুধ দিলে মানে মিহি হয়ে যাবে তার জন্য। তো দেখুন একটা গুটলি বেঁধে আছে না, আর যখনই খা মানে খাবেন আপনারা তখন কি মুখে একটু আমুল দুধের গুটলিটা থেকে যাবে, তাতে ক্ষীর ক্ষীর ভাব লাগবে, তার জন্য আমি এই আমুল দুধটা পরে ব্যবহার করেছি। তো দেখুন আমুল দুধটা দিয়ে এমন করে নাড়াচাড়া করে আবারও ভালো করে রান্না করে নিচ্ছি আমি এখানে। তো এমন করে রান্না করে ডাই ডাই করে নিতে হবে। তো বন্ধুরা যে কোনো অকেশন পারপাসে বাজার থেকে মিষ্টি না কিনে এনে আপনারা বাড়িতেই এখন সুন্দর সুন্দর এমন করে মিষ্টি বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমি এমন করে নাড়াচাড়া করে ডাই ডাই হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করছি। তো একটা আঠালো ভাব হয়ে আসছে। আর এখন দেখুন কড়াই থেকে অটোমেটিকলি উঠে যাচ্ছে না এই ডোটা, মিষ্টির ডোটা। তো এখন মনে করবেন যে আপনার এই ডোটা রেডি হয়ে গেছে। এখন চারপাশে একটু ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এখন কি করব, একটা থালাতে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি থালাতে তুলে নেব। তো সবকটা ব্যাটার আমি থালাতে তুলে নিচ্ছি।
তো দেখুন, অল্প অল্প করে সবকটা ব্যাটার আমি থালাতে তুলে নিয়ে আমি চিনি বা কিছু সাইজে মানে ছড়িয়ে ঠান্ডা করে নেব। তো শাশুড়ি মারা এখন থেকেই আমার এই মিষ্টির রেসিপিটা দেখে জামাই ষষ্ঠীর জন্য প্রিপারেশন নিয়ে নিন। কালকেই তো জামাই ষষ্ঠী, তো জামাইকে মানে আপ্যায়ন করার জন্য আপনারা এই মিষ্টিটা রাখতে পারেন ডেজার্টে। তো দেখুন, আমি সবকটা ব্যাটার নামিয়ে নিয়েছি। এখন চিনি দিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এখন অল্প সময় পর আবারও ফিরে চলে আসলাম। একটু একটু নর্মাল মানে মিডিয়াম আর কি ঠান্ডা হয়েছে। এখন আরও একটু নাড়াচাড়া করে আমি চামিচ দিয়ে এমন করে ছড়িয়ে দিচ্ছি, তাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো বেশি ঠান্ডা করা যাবে না, মিডিয়াম ঠান্ডা হলেই আমরা মিষ্টিটা রেডি করে নেব। তো দেখুন, মিডিয়াম ঠান্ডা হয়ে গেছে। মিডিয়াম ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কি করলাম, থালাটা এই সেটে রেখে দিয়েছি। আর এই সেটে আমি একটা প্লেটে অল্প করে নারকেলের গুঁড়া নিয়েছি। তো এখন একটু হাতে ঘি লাগিয়ে নেব, তাতে একটু ঘি ঘি গন্ধ করবে, সেন্টটা ভালো হবে। তো দেখুন, হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি আর এমন একটা লিচি কেটে নিয়ে নিলাম। তো আমি এমন করে এই সাইজের এই মিষ্টিটা রেডি করব। তো তার জন্য এমন সাইজের মানে ডোটা থেকে লিচি কেটে নিয়েছি। তো এমন করে ডিমের আকার দিয়ে মিষ্টিটা রেডি করে নিচ্ছি। আর এই করে আরও একটা আপনাদের সামনে আর কি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন করে আমি মিষ্টিটি রেডি করে নেব। তো এই করে আমি সব কটা মিষ্টি এখানে রেডি করে আপনাদের সামনে ফিরে চলে আসব। তো নেক্সট প্রসেসিংয়ে আমি কি করছি আপনারা আমার সাথে থেকে জেনে নিন। তো বন্ধুরা, আমি তো এই মানে ডোটার থেকে মিষ্টির যে আমরা একটা ডোটা রেডি করেছি, এই ডোটার থেকে এই শেপ দিয়ে মিষ্টিটি রেডি করে নিচ্ছি। তো আপনারা চাইলে অন্য সুন্দর সুন্দর শেপেও মানে মিষ্টি রেডি করে নিতে পারেন বাড়িতে। তো দেখুন, এমন করে আমি দুটো মিষ্টি এখানে রেডি করে নিয়েছি। এই যে আমার দুইটা মিষ্টি রেডি হয়ে গেছে, ডিমের আকার দিয়ে নিয়েছি। তো এই করে আমি সব কটা মিষ্টি রেডি করে নিয়ে চলে আসলাম। তো এখন কি করব, এই যে একটা মিষ্টি হাতে নিয়ে নিলাম। তারপর কি করব, এই যে শুকনা নারকেলের গুঁড়াটার উপরে এমন দিয়ে করে হাত দিয়ে আর কি চাপিয়ে চাপিয়ে মানে মিষ্টির গায়ে লাগিয়ে নেব। তো তাতে খেতে টেস্টটা ভালো হয় আর দেখাতেও সুন্দর লাগে। তো একটা আপনাদেরকে করিয়ে দেখিয়ে দিয়েছি, আর একটা আপনাদেরকে মানে করে দেখাচ্ছি যে আমি কেমন করে মানে এই মিষ্টিটি রেডি করব। তো এই করে আমি সবকটা মিষ্টি রেডি করে আপনাদের সামনে ফিরে চলে আসব।
তো দেখুন, মিষ্টিটি রেডি করে আপনাদের সামনে ফিরে চলে আসছি। কি লোভনীয় না! এই যে আমার মিষ্টির ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার চ্যানেলের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে।